নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে কিভাবে নিবেদন করছেন বেলপাতা বাবা মহাদেবকে, জেনে নিন বাবা মহাদেবকে বেলপাতা নিবেদন করার সঠিক নিয়ম। বেলপাতাতেই তুষ্ট শিব, সোজা না উল্টো কিভাবে দিচ্ছেন শিবলিঙ্গে? শ্রাবণে এই ভুল করলেই রুদ্ররূপ ধারণ করেন বাবা মহাদেব। জানুন বেলপাতা দেওয়ার সঠিক নিয়ম। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায়। তবে বেলপাতা দেওয়ার সময় নিয়ম ভুল হলে রুষ্ট হন বাবা মহাদেব। ভগবান শিবের প্রিয় মাস শ্রাবণ শুরু হয়েছে 22শে জুলাই থেকে। শ্রাবণ মাসে ভগবান ভোলানাথের পূজা করলে সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। ভগবান মহাদেবকে খুশি করার জন্য শিব ভক্তরা শাস্ত্রে বর্ণিত সমস্ত ব্যবস্থা করে থাকেন। একটি সহজ সমাধান হলো বেলপাতা নিবেদন করার। কথায় আছে যে বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয়। এটি ছাড়া কিন্তু শিবের পূজা একেবারেই অসম্পূর্ণ বলে মনে করা হয়। শ্রাবণ, শিবরাত্রি, প্রসদ সোমবার ইত্যাদি উপবাসের সময় বেলপাতা নিবেদন করা বাধ্যতামূলক বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, শিবের পূজাতেই সর্বদাই বাবা শিবের অত্যন্ত পছন্দের জিনিস বেলপাতা অবশ্যই করে নিবেদন করতে হয়। বেলপাতা ছাড়া বাবা শিবের পূজা একেবারেই অসম্পূর্ণ। শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে ভোলেনাথের আশীর্বাদ পাওয়া যায়। তবে বেলপাতা দেওয়ার সময় নিয়ম ভুল হলে রুষ্ট হন বাবা মহাদেব। বলা হয়েছে শিবলিঙ্গে বেলপাতা দেওয়ার সঠিক উপায় কী? আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সঠিক নিয়মটি কী। ভোলেনাথকে বেলপাতা নিবেদন করার সময় দেখবেন যেন তিনটি পাতা অবশ্যই থাকে, অন্যথায় এটি অসম্পূর্ণ বলে বিবেচিত হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যখনই বেলপাতা তুলতে যাবেন বা কিনে নিয়ে আসতে যাবেন, অবশ্যই করে দেখে নেবেন যাতে সেই বেলপাতাতে তিনটি পাতা একত্রে থাকে, কোনোভাবে যেন একটি ঝরে না যায় বা কোনোভাবে একটি খসে পড়ে না যায়। অবশ্যই তিনটি থাকবে তেমন দেখেই কিন্তু আপনারা নেবেন।
ঠিক তারপরে বেলপাতা বাছাই করবেন। বন্ধুরা, অনেক সময় অনেক বেলপাতা একত্রে তুলে নিয়ে আসা হয়। তুলে নিয়ে আসার পর সেই বেলপাতা বাছাই করা হয়। সেই বেলপাতা বাছাই করার সময় অবশ্যই করে খেয়াল রাখবেন এ পাতাতে যেন কোনো কাঁটা বা ছেঁড়া না হয়। অবশ্যই দেখবেন বেল পাতাটি একেবারেই যেন নিখুঁত হয় এবং পরিষ্কার হয়। এই বেলপাতাতে কোনো প্রকার দাগ যেন না থাকে। যদি দাগ থাকে বা কোনোভাবে ছেঁড়া, সেই বেলপাতা ভুল করেও বাবা মহাদেবকে আপনারা নিবেদন বা অর্পণ করবেন না। অবশ্যই করে সেই বেলপাতা আপনারা বাদ দিয়ে দেবেন এবং এমন একটি বেলপাতা নেবেন যাতে কোনো ছেঁড়া বা কোনো নোংরা দাগ না থাকে, একেবারেই নিখুঁত। কারণ বন্ধুরা, ভগবানকে কোনো কিছু নিবেদন করলে তা কিন্তু একেবারেই নিখুঁত দেখেই নিবেদন করতে হয়। সেই জন্যে অবশ্যই করে নিখুঁত পাতা দেখে নেবেন। এরপরে বলি বন্ধুরা, বেলপাতা নিবেদনের আগে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। বন্ধুরা, যখনই বেলপাতা আপনারা বাবা মহাদেবের কাছে নিবেদন করতে যাবেন, অবশ্যই করে সেই বেলপাতা ভালো করে জলে ধুয়ে নেবেন। যদি পারেন গঙ্গার জলেও সুন্দর করে ধুয়ে একেবারেই পরিষ্কার করে নিতে পারেন। তারপর শিবলিঙ্গে জল নিবেদনের পর প্রথমেই কিন্তু বাবা মহাদেবকে জল অর্পণ করতে হয়। সেই জন্যে জল নিবেদনের পর বেলপাতার মসৃণ অংশ অর্থাৎ সোজা দিকটা শিবলিঙ্গে স্পর্শ করতে হবে। মসৃণ দিক থেকে শিবলিঙ্গে বেলপাতার নিবেদন করা হয়। অনেকেই আছেন মসৃণ দিকটা উপরের দিকে দেন এবং অমসৃণ দিকটা মহাদেবের মাথায় দেন। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, মসৃণ দিক সর্বদাই বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গে দিয়ে অর্পণ করবেন এবং অমসৃণ দিকটা আপনারা উপরের দিকে দেবেন। এরপরে বলি বন্ধুরা, বেলপাতা অর্পণের সময় বেলপাতা অর্পণ মন্ত্র পাঠ করা উচিত। মনে না থাকলে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা অবশ্যই করে কিন্তু বাবা মহাদেব অর্থাৎ শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। বেলপাতা অর্পণের মন্ত্র রয়েছে, যদি আপনাদের মনে থাকে সেই মন্ত্রটি বলেই বাবা মহাদেবকে সেই বেলপাতা অর্পণ করবেন। যদি একান্তই সেই মন্ত্রটি মনে না থাকে, সেক্ষেত্রে আপনারা একটা কথাই বলবেন, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি জপ করবেন ঠিক তিনবার। তিনবার বলে সেই বেলপাতাটি শিবলিঙ্গে অর্পণ করে দেবেন।
তারপরে আপনি যদি শিব মন্দিরে গিয়ে থাকেন এবং বেলপাতা না থাকে তাহলে চিন্তা একেবারেই করবেন না। শিবলিঙ্গে ইতিমধ্যে দেওয়া বেলপাতাটি তুলে নিন এবং জল দিয়ে পরিষ্কার করুন। তারপর এটি ভগবান শিবকে নিবেদন করুন। একবার দেওয়া বেলপাতা আবার ব্যবহার করা যেতে পারে। অনেক সময় অনেকেই হয়তো মন্দিরে যান, মন্দিরে গিয়ে বাবা মহাদেবকে জল অর্পণ করতে যান এবং কাছে কোনোভাবেই বেলপাতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অন্য কেউ বাবা মহাদেবকে বেলপাতা অর্পণ করে চলে গিয়েছে, সেই বেলপাতাটি তুলে নিয়ে ভালো করে আপনারা গঙ্গার জল দিয়ে সুন্দর করে ধোবেন এবং তারপরে বাবা মহাদেবকে অর্পণ করে দেবেন এবং আপনারা হাত জড়ো করে বলবেন বেলপাতাটি যেন বাবা মহাদেব গ্রহণ করেন। এরপরে শিবের পূজার সময় আপনি শিবলিঙ্গে, অর্থাৎ যখনই শিবের পূজা করবেন ঠিক শিবলিঙ্গের সামনে গিয়ে 5টি, 11টি বা 21টি সংখ্যার বেলপাতা অবশ্যই করে অর্পণ করার চেষ্টা করবেন। বেলপাতায় রামের নাম লিখে ভগবান শিবকে নিবেদন করলে ভোলেনাথ খুব খুশি হন। সেজন্যে বন্ধুরা অবশ্যই করে আপনারা 11টি বা 21টি বেলপাতা নিয়ে নেবেন বা 5টিও নিতে পারেন। নিয়ে সেই বেলপাতাগুলি আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মনে খুব নিষ্ঠা সহকারে সেই বেলপাতার উপরে ভালো করে আপনারা সিঁদুর দিয়ে বা অন্যান্য যে কোনো কিছু দিয়ে আপনারা লিখে দিতে পারেন অবশ্যই করে রাম নাম। এই কথাটি লিখে সেই 11 বা 5 বা 21টি বেলপাতা একত্রে নিয়ে কিন্তু বাবা মহাদেবের কাছে গিয়ে শিবলিঙ্গে অবশ্যই আপনারা অর্পণ করবেন। অর্পণ করার সময় ওম নমঃ শিবায় এই কথাটি তিনবার বলে অর্পণ করে দেবেন। এতে কিন্তু আপনাদের জীবন থেকে বা আপনাদের সংসার থেকে বা আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম বাধা বিপত্তি অশান্তি একেবারেই দূর হয়ে যাবে। তার সাথে সাথে যদি আপনার বাড়িতে নজর দোষ থাকে বা বাস্তুদোষ অনেক দিন ধরে রয়েছে, সেসবগুলি কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে বাবা মহাদেবের আশীর্বাদে। এর সাথে সাথে বন্ধুরা আপনারা কিন্তু প্রত্যেক সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রতি সোমবার বাবা মহাদেবকে অবশ্যই করে জল অর্পণ করবেন। আপনারা এক ঘটি জল নিয়ে নেবেন, পারলে সেই জলের মধ্যে অল্প পরিমাণ একটু মধু মিশিয়ে ভালো করে সেই জল কিন্তু বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন। আরও একটি জিনিস অবশ্যই করে খেয়াল রাখবেন, যদি আপনার বাড়ি উন্নতি করাতে চান, যদি চান আপনার বাড়ি উন্নতি হোক, সমস্ত রকম বাধা বিপত্তি দূর হোক, সেক্ষেত্রে কিন্তু এই শ্রাবণ মাসে যদি আপনারা প্রত্যেক দিন নিরামিষ না খেতে পারেন, সেক্ষেত্রে প্রতি সোমবার অবশ্যই করে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। ভুল করেও এই শ্রাবণ মাসের সোমবার বাড়িতে আমিষ জাতীয় কোনো খাবার তুলবেন না, তাহলে আপনাদের সংসার একেবারেই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। সেই জন্যে অবশ্যই নিরামিষ খাবার আপনারা প্রত্যেক সোমবার অর্থাৎ শ্রাবণ মাসের প্রতি সোমবার গ্রহণ করবেন। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।